আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের আলোচনার বিষয় হল, আল্লাহ বলছেন, তোমার মুজিজা আসছে যা ঈর্ষা জাগাবে, মানুষ তোমার মুকুট দেখে হিংসা করবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি, কেন আমার জীবনে কিছুই ভালো হচ্ছে না? কেন আমার দোয়া কবুল হচ্ছে না? কেন সবাই এগিয়ে যাচ্ছে আর আমি কষ্টে আছি? তখন আমরা ভুলে যাই, আল্লাহ যখন তোমাকে দেরিতে কিছু দেন, তখন তিনি তোমার জন্য কিছু বিশেষ প্রস্তুত করছেন। কোরআন থেকে আলোকবর্তিকা, মর্যাদা কার হাতে? প্রিয় ভাই ও বোনেরা, মানুষ যখন দেখেন একজন সাধারণ, নিঃস্ব বা অচেনা কেউ হঠাৎ করে সম্মানিত হয়ে উঠছে, তখন তারা অবাক হয়। তারা প্রশ্ন করে, সে তো কোনো বড় পরিবার থেকে আসেনি, তার তো পলিটিক্যাল পরিচয় নেই, টাকা নেই, উচ্চ ডিগ্রি নেই, তাহলে সে এত সম্মান পেল কিভাবে? আসলে মানুষ ভুলে যায়, সম্মান বা মর্যাদা কোনো মানুষের হাতে নেই। এটা সিদ্ধান্ত হয় আসমানে, আল্লাহর দরবারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা করেছেন কোরআনে, আলাল্লাহি তাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন, কুলিল্লাহু মাওলাকুম হুয়াল্লাযী আনজালাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াল্লাযী ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কুনতুম তা'লামুনা কুলিল্লাহু মাওলাকুম হুয়াল্লাযী ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি ওয়াল্লাযী ইয়া'লামু মা তাস্তাখফুনা ওয়া মা তু'লিনুন ওয়াকাল আল্লাযীনা কাফারু লাউলা নুজ্জিলা আলাইহিল কুরআনু জামিআন কাযালিকা লিনুসাব্বিতা বিহি ফুআদাকা ওয়ারাত্তালনাহু তারতীলা। তুমি বলো, হে আল্লাহ, রাজত্বের অধিপতি, তুমি যাকে চাও রাজ্য দাও এবং যাকে চাও রাজ্য কেড়ে নাও। তুমি যাকে চাও সম্মানিত করো আর যাকে চাও হেয় করো। সমস্ত কল্যাণই তোমার হাতে, নিশ্চয়ই তুমি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। এই আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, সম্মান, ক্ষমতা, প্রভাব সবই আল্লাহর নিয়ন্ত্রণে। আপনি যদি তার কাছে মাথা নত করেন, তার সন্তুষ্টির পথে চলেন, তাহলে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। এই পৃথিবীর কোনো বড় পদ, প্রচারিতা বা খ্যাতি আপনাকে সম্মান দিতে পারে না, যদি আল্লাহ না চান। আবার যদি আল্লাহ আপনাকে সম্মান দিতে চান, তাহলে পৃথিবীর কেউ আপনাকে ছোট করতে পারবে না। তাই যখন আপনি দেখবেন আপনার পাশে থাকা লোকেরা উপরে উঠছে বা কেউ আপনাকে হেয় করছে, তখন ভয় পাবেন না। আপনার ইজ্জত এবং অপমান সবই আল্লাহর হাতে। আপনার দায়িত্ব কেবল একটাই, আল্লাহর সামনে নিজেকে নত রাখা, তার উপর ভরসা রাখা। তাহলেই একদিন এমন এক মর্যাদা আসবে যা দেখে আপনার শত্রুরাও স্তব্ধ হয়ে যাবে। আর তখন সবাই বলবে, এটা মানুষ দিতে পারেনি, এটা আল্লাহরও দান। এই আয়াত শুধু মুখস্থ করার জন্য নয়, এটা বিশ্বাসের বাতিঘর। যখন আপনি কষ্ট পাবেন, উপহাস সহ্য করবেন, এই আয়াতই আপনাকে বলবে, সবর করো, কারণ তোমার সম্মানের সিদ্ধান্ত এখনও আসমানে লেখা হচ্ছে।
ইউসুফ আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ পথযাত্রীদের জন্য নবীদের জীবনের প্রতিটি অধ্যায় এক একটি আলোকবর্তিকা। তাদের ধৈর্য, তাদের বিশ্বাস এবং তাদের প্রতি আল্লাহ অনুগ্রহ আমাদের অনন্ত অনুপ্রেরণা। এমনই একজন মহান নবী হলেন ইউসুফ আলাইহিসসালাম। তার জীবন আমাদের শেখায় যে যদি আল্লাহ কাউকে সম্মান দিতে চান, তাহলে পৃথিবীর কোনো অপবাদ, কোনো ষড়যন্ত্র, কোনো হিংসা তাকে রুখে দিতে পারে না।
চলুন একটু পিছনে ফিরে যাই। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একজন নির্দোষ, সরল ও ধার্মিক যুবক। কিন্তু তবুও তার নিজেরই ভাইয়েরা ঈর্ষাবশত তাকে হত্যা করতে চেয়েছিল। শেষমেশ তারা তাকে জীবন্ত কূপে ফেলে দেয়। কল্পনা করুন, একটি শিশুকে যার চোখে স্বপ্ন, যার মনে ভরসা, তাকে কূপের অন্ধকারে ফেলে যাওয়া হয়েছে। কতটা ভয়, কষ্ট আর অসহায়তা নিয়ে তিনি সেই অন্ধকারে অপেক্ষা করছিলেন শুধু আল্লাহর দয়ার আশায়। সেখান থেকে তাকে তুলে এনে দাস হিসেবে বিক্রি করা হয়। আরব থেকে মিশর পর্যন্ত দীর্ঘ পথ পাড়ি দিয়ে তার ভাগ্য যেন শুধু নিপীড়নের পথে এগোচ্ছিল। কিন্তু এটাই ছিল আল্লাহর গোপন কৌশল। যাকে সবাই দাস মনে করেছিল, তাকেই আল্লাহ একদিন রাজপ্রাসাদের সম্মানিত মন্ত্রী বানিয়ে দিলেন। ইউসুফ আলাইহিসসালাম মিশরের শাসক হয়ে উঠলেন এবং সেই ভাইয়েরাই একদিন তার কাছে এসে সাহায্য প্রার্থনা করেছিল। এই ঘটনা আমাদের জন্য স্পষ্ট বার্তা দেয়, আজ যদি তোমার নামে গুজব রটানো হয়, তোমার চরিত্রে দাগ লাগানো হয়, তোমার সফলতার পথ রুদ্ধ করার চক্রান্ত হয়, তাহলে ভয় পেও না। এটা কেবলমাত্র আল্লাহ পরিকল্পনার একটি অংশ। এটা সেই পূর্বাভাস যা বলে দিচ্ছে যে আল্লাহ তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবেন যেখানে পৌঁছালে হিংসুকেরা পর্যন্ত স্তব্ধ হয়ে যাবে। ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা তার স্বপ্নকে থামাতে চেয়েছিল, কিন্তু তারা জানত না যে আল্লাহ ঠিক করা স্বপ্ন কেউ মুছে ফেলতে পারে না। তোমার জীবনে যদি আজ বারবার বাধা আসে, মানুষ যদি অপমান করে, মনে রেখো তুমি হয়তো এখন কূপের পর্যায়ে আছো, কিন্তু আল্লাহ তোমার জন্য সিংহাসন প্রস্তুত করছেন। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি শুধু তার দয়ায় ভরসা রাখো, কারণ তোমার মুজিজা তখনই আসে যখন তোমার চারপাশ অন্ধকারে ছেয়ে থাকে। মুসা আলাইহিসসালাম ও আল্লাহর অসাধারণ পরিকল্পনা। ভাই ও বোনেরা, আল্লাহ পরিকল্পনা সব সময় আমাদের বোঝার সীমার বাইরে। আমরা কোনো কোনো সময়ে নিজেদের অবস্থান, দুর্দশা বা দিকভ্রান্ত জীবনের পেছনে প্রশ্ন করি যে কেন এমন হচ্ছে, অথচ আমরা বুঝতে পারি না যে আল্লাহ হয়তো ঠিক সেই জায়গা থেকেই আমাদের উত্থানের রাস্তাটি তৈরি করে দিচ্ছেন।
এমনই এক বিস্ময়কর কাহিনী রয়েছে নবী মুসা আলাইহিসসালামের জীবনে। মনে করুন, একটি শিশুকে হত্যা করা হচ্ছে একের পর এক, কারণ ফিরাউন ভয় পেয়েছিল ভবিষ্যতের একজন মুক্তিদাতার আগমনকে। আল্লাহর পক্ষ থেকে ওহী নেমে আসে মুসা আলাইহিসসালামের হৃদয়ে, তুমি ওকে নদীতে ভাসিয়ে দাও। কি ভয়ঙ্কর, অথচ কি অপার শান্তির নির্দেশ! একটি শিশুকে নদীতে ছেড়ে দেওয়া, এ যেন অসম্ভব এক কাজ, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে শিশু ঠিক পৌঁছে যায় শত্রুর ঘরে, ফিরাউনের প্রাসাদে। এটাই ছিল আল্লাহর অনন্য পরিকল্পনা। ফিরাউনের ভয় ছিল মুসা আলাইহিসসালামকে নিয়ে, অথচ তাকেই আল্লাহ ফিরাউনের চোখের সামনে তারই প্রাসাদে লালন পালন করালেন। ফিরাউনের হাতেই তাকে খাওয়ানো হলো, শেখানো হলো, রাজকীয় পরিবেশে বড় করে তোলা হলো, যেন তার মিশন সফল করতে প্রয়োজনীয় সব কিছুই তিনি পেয়ে যান। এটাই আল্লাহর কৌশল। যে জায়গায় মানুষ তোমার পতন চায়, সেখানেই আল্লাহ তোমার উন্নতির বীজ বপন করেন। যে মানুষ তোমার শত্রু হয়ে ওঠে, আল্লাহ তার সামনেই তোমাকে সম্মানিত করে তোলেন। তোমার শত্রুর চৌকাঠেই তোমার উত্থানের আওয়াজ শোনা যাবে। মুসা আলাইহিসসালাম একদিন সেই ফিরাউনের সামনে দাঁড়িয়ে যান, যার গর্ব ছিল তার ক্ষমতায়, কিন্তু সে গর্ব ধুলোয় মিশে যায় যখন মুসা আলাইহিসসালাম বলেন, আমি তো আল্লাহর পক্ষ থেকে এসেছি, যিনি তোমারও প্রভু। এই কাহিনীর মাঝে আছে এক চিরন্তন বার্তা। আল্লাহ যখন কাউকে বাছেন, তখন সে আর কাউকে ভয় পায় না। যে জায়গায় তুমি সবচেয়ে দুর্বল মনে করো নিজেকে, সেখান থেকেই আল্লাহ তোমাকে শক্তিশালী করে তোলেন। তোমার শত্রুর চোখের সামনেই তুমি উঁচু হবে, আর তারা কিছুই করতে পারবে না, কারণ এটা আল্লাহর পরিকল্পনা। তাই প্রিয় মুসলিম ভাই ও বোন, তুমি যদি আজ এমন অবস্থানে থাকো যেখানে চারপাশে কেবল বাধা, হিংসা আর অপমান, মনে রেখো, এটা শেষ না, এটা হলো এক শুরু, আল্লাহর কৌশলের সূচনা। তোমার গল্প এখনও শেষ হয়নি, তোমার মুজিজা এখনও আসেনি। আর যখন আসবে, তখন তা এমনভাবে আসবে, তোমার নামের পাশে সবাই বলবে, এটা আল্লাহর বান্দা, আল্লাহর কৃপাধন্য একজন মানুষ।
প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীটা এমনই, এখানে আপনি যতক্ষণ না সফল হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনার পরিশ্রমকে কেউ গুরুত্ব দেয় না, আপনার কষ্টের মূল্যায়ন হয় না, আপনার কান্না কেবল তুচ্ছ তামাশার বিষয় হয়ে দাঁড়ায়। আজ আপনি হয়তো ভোরবেলা উঠে কাজ শুরু করেন, অথচ চারপাশের মানুষ হাসে, এত খাটতে হবে কেন? আপনি যখন রাত জেগে পড়াশুনা করেন, ব্যবসা সাজান, স্বপ্ন আঁকেন, তখন তারা মজা করে বলে, আরেকটা ব্যর্থ কবি জন্ম নিচ্ছে। আপনার কান্না, আপনার ব্যর্থতা, আপনার নিঃশব্দ সংগ্রাম তাদের চোখে হয়তো এক ধরনের বিনোদন। তারা দেখে আপনি কতটা ক্লান্ত, কতবার হোঁচট খেয়েছেন, কিন্তু তারা দেখে না আপনার ভেতরে জ্বলতে থাকা আগুন, যে আগুন আপনাকে থামতে দেয় না।
কিন্তু মনে রাখবেন, একদিন ঠিক সেই রকম একটি সকাল আসবে যেখানে আপনি জেগে উঠবেন একজন বিজয়ী হয়ে। যে মানুষগুলো একসময় আপনাকে নিয়ে ঠাট্টা করত, তারা তখন চুপ করে আপনার সাফল্যের ছবি শেয়ার করবে। যারা বলেছিল এত কষ্ট করে কি হবে, তারা তখন বলবে, আহ, যদি আমরাও ওর মতো চেষ্টা করতাম, তাহলে আজ হয়তো আমরাও ওর পাশে দাঁড়াতে পারতাম। কারণ পৃথিবী সবসময় ফল দেখে। কেউ আপনার বীজ বোনার সময় পাশে দাঁড়ায় না, কিন্তু যখন সেই গাছে ফুল ফোটে, ফল ধরে, তখন সবাই এসে ছায়ায় বসতে চায়। আপনার আজকের কান্না, ক্লান্তি এবং নিঃস্বার্থ পরিশ্রম, এগুলোই আগামী দিন আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছে যাওয়ার সাহস অনেকেই করবে না। তাই আজ যারা আপনার দৃঢ়তা, কষ্ট আর চেষ্টা দেখে উপহাস করে, জেনে রাখুন, একদিন তারাই আপনার সামনে নতজানু হবে, স্বীকার করবে আপনার মূল্য। সেই দিনটি খুব দূরে নয়। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন, আর যিনি আপনার চোখের পানিও গোনেন সেই আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন। কারণ আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি একজন প্রস্তুত, প্রাপ্ত বিজয়ী, শুধু সময়ের অপেক্ষা মাত্র। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন সময় আসবেই যখন আপনি নিজের কোনো বিশাল অর্জন বা অপ্রত্যাশিত সাফল্যের মুখোমুখি হবেন। আপনি নিজেও হয়তো অবাক হয়ে যাবেন, আমি তো এমন কিছু আশা করিনি, এটা হলো কিভাবে? আর তখনই আশেপাশের মানুষদের চোখে জ্বলে উঠবে প্রশ্ন, সে এটা পেল কিভাবে? ওর মতো একজন মানুষ এমন কিছু অর্জন করল? এটা কি আদৌ সম্ভব? তারা ভাববে, নিশ্চয়ই তুমি সহানুভূতি পেয়েছ, হয়তো কোনো চাতুরির আশ্রয় নিয়েছ, বা সেরেফ ভাগ্য ভালো ছিল। কিন্তু তারা একটাই জিনিস ভুলে যায়, যে আপনার জীবনে যা ঘটছে সেটা কেবল আপনার যোগ্যতার ফল নয়, এটা আল্লাহর নিরঙ্কুশ রহমতের ফল। হ্যাঁ, আপনি হয়তো চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু সেই মেরাকেল মুহূর্তটি যেটা আপনাকে শূন্য থেকে শিখরে পৌঁছে দিল, সেটা আল্লাহর পক্ষ থেকেই এসেছিল। আর যেহেতু মানুষ কেবল বাহ্যিক প্রচেষ্টা আর মেধা দিয়ে সাফল্যকে মাপে, তাই যখন তারা দেখবে আপনি তাদের ধারণার বাইরে কিছু অর্জন করেছেন, তখনই ঈর্ষা জন্ম নেয়। তারা সহ্য করতে পারে না যে আপনি এমন কিছুর মালিক হয়েছেন যা তারা নিজেরাও চায় কিন্তু পায়নি। তারা বুঝতেই চায় না যে আপনার মাথার এই মুকুট, এই সম্মান, এই দয়া সবই আল্লাহর দেওয়া। এটা আপনার রিজিক, আপনার কদর, আপনার নিয়তি, যা আপনি কিনে নেননি, কেউ আপনাকে উপহার দেয়নি। আল্লাহ নিজ হাতে আপনাকে পরিয়ে দিয়েছেন সেই মুকুট, যার আলোতে কিছু চোখ অন্ধ হয়ে যাবে।
এই ঈর্ষা তখন নীরব হয়ে থাকে না। এটা কটূক্তিতে, অপবাদে, গুজবে, এমনকি কাছের মানুষদের দূরত্বে রূপ নেয়। আপনার প্রতিটি পদক্ষেপে তারা সন্দেহ খোঁজে, আপনার প্রতিটি অর্জনে তারা কষ্ট পায়, কারণ এটা তারা আপনাকে যোগ্য বলে মনে করে না। কিন্তু আপনাকে হতাশ হবার কোনো কারণ নেই। এটা তো আল্লাহর দান, যিনি যখন যাকে খুশি যেমনভাবে খুশি দান করে দেন। আর যখন তিনি কাউকে বেছে নেন, তখন তাকে ঘিরে ঈর্ষার আগুন জ্বলবে, সেটাই স্বাভাবিক। কারণ মানুষ শুধু ফল দেখে, কিন্তু তারা জানে না আপনার রাত্রির কান্না, আপনার অন্তরের ত্যাগ, আপনার সিজদার গভীরতা। সুতরাং প্রিয় ভাই ও বোন, যদি দেখো মানুষ তোমার সাফল্যে ব্যথিত হয়, তোমার প্রশংসায় নীরব থাকে বা তোমার সুখে প্রশ্ন তোলে, তখন বুঝে নিও আল্লাহ তোমার মাথায় এমন এক মুকুট পরিয়েছেন যার ওজন বোঝার মতো হৃদয় সবার নেই।
প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন মুহূর্ত বারবার আসবে যখন চারপাশে অন্ধকার ঘনিয়ে আসবে, যখন আপনি উপলব্ধি করবেন সবাই যেন আমার বিরুদ্ধেই একজোট হয়ে গেছে। আপনার কথায় কেউ খুশি নয়, আপনার সাফল্যে কেউ শান্ত নয়, আপনার অগ্রগতিতে যেন অনেকের রাতের ঘুম হারাম হয়ে যায়। হ্যাঁ, এইটাই বাস্তবতা। মানুষ শুধু ব্যর্থতাকে ক্ষমা করতে পারে, কিন্তু আপনার সফলতা তাদের কাছে হয়ে ওঠে অপরাধ। তারা হিংসায় পুড়ে ছাই হয়ে যেতে চায়, আপনার বিরুদ্ধে গুজব ছড়ায়, আপনার প্রতিটি পদক্ষেপে বাধা সৃষ্টি করতে চায়, আপনার পাশে কাঁটা বিছিয়ে দেয় যেন আপনি হোঁচট খান, থেমে যান, মাটিতে পড়ে যান। কিন্তু প্রিয়জন, ভয় পেও না, তুমি একা নও। তোমার সঙ্গে আছেন সেই এক যিনি আসমান জমিনের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর তিনি যদি তোমার পাশে থাকেন, তাহলে সারা দুনিয়া তোমার বিরুদ্ধে হলেও তোমার ক্ষতি কেউ করতে পারবে না। যার পিঠে আল্লাহর রহমত থাকে, তাকে কোনো ঈর্ষাপরায়ণ, কোনো শত্রু, কোনো ষড়যন্ত্র থামাতে পারে না। তারা যতই কাঁটা বিছাক, আল্লাহ সেই কাঁটার মাঝেই ফুল ফুটিয়ে দেন। তারা যতই অন্ধকারে টেনে নিতে চায়, আল্লাহ সেই অন্ধকারেই আলো জ্বেলে দেন। তারা যতই তোমাকে মাটিতে নামাতে চায়, আল্লাহ তোমাকে সেই মাটির ওপর থেকে আকাশের দিকে তুলে দেন। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তার জন্যে পরীক্ষা আসে, কিন্তু সেই পরীক্ষায় তাকে ধ্বংস করার জন্য নয়, গড়ে তোলার জন্য। তাই মনে রেখো, আজ যদি তুমি দেখো হিংসা বেড়ে যাচ্ছে, মানুষ তোমার বিরুদ্ধে কথা বলছে, সামনে কাঁটা ছড়িয়ে দিচ্ছে, তাহলে এটা আসলে এক সিগন্যাল, এক ইশারা। আল্লাহ তোমাকে এমন কিছু দিতে যাচ্ছেন যার কথা তারাও কল্পনা করতে পারেনি। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি শুধু তার উপর ভরসা রাখো, তুমি শুধু সেজদা লম্বা করো, আর দেখো কিভাবে আল্লাহ সেই কাঁটার মধ্যেই তোমার জন্য বেহেস্তির রাস্তা খুলে দেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন যখন কঠিন হয়ে ওঠে, চারপাশে শুধু হিংসা, গুজব আর বাধা, তখন অনেকেই প্রশ্ন করে, আমি কি করব, আমি কিভাবে এ থেকে বের হব?
তাদের জন্যই আজকের বার্তা। তুমি পৃথিবীর ভার বহন করছ না, তুমি শুধু নিজের দায়িত্ব পালন করো আর বাকি সব আল্লাহর হাতে তুলে দাও। এক, সবর করো, ধৈর্য ধরো। সবচেয়ে কঠিন সময় মানুষ ভেঙে পড়ে। আল্লাহ বলেন, নিশ্চয়ই সবরের বিনিময় সীমাহীন পুরস্কার। সবর মানে শুধু চুপ থাকা নয়, সবর মানে বিশ্বাস রাখা যখন কিছুই ঠিক হচ্ছে না, যখন তোমার বিরুদ্ধে সবাই, যখন আশা সব বন্ধ হয়ে গেছে, তখনও বলো, আমার রব দেখছেন, আমি ধৈর্য ধরব। দুই, দোয়া করো, কারণ মুজিজা আসে দোয়ার মাধ্যমেই। মনে রেখো, নবীদের জীবনে সবচেয়ে বড় মুজিজাগুলো এসেছে দোয়ার পরেই। ইউনুস আলাইহিসসালাম অন্ধকারে মাছের পেট থেকে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতুম মিনাজ জালিমিন, আর আল্লাহ তাকে রক্ষা করলেন। তুমি যদি মনে করো কেউ তোমার পক্ষে নেই, তাহলে আল্লাহর সামনে বসে কান্না করো। তোমার কান্নাই হবে তোমার জবাব, আর দোয়াই হবে তোমার মুজিজার চাবি। তিন, নিয়মিত নামাজ আদায় করো। এটা আত্মার শক্তি। নামাজ শুধু ইবাদাত নয়, নামাজ মানে দিনে পাঁচবার নিজের আত্মাকে চার্জ দেওয়া। এই দুনিয়ার কষ্টগুলো যদি তোমাকে দুর্বল করে তোলে, তাহলে নামাজ তোমার হৃদয়কে বলবে, তুমি একা নও, আকাশের মালিক তোমার পাশে আছেন। সেজদায় যে শান্তি আছে তা কোনো কিছুতেই পাওয়া যায় না। নামাজই সেই সেতু যা তোমাকে আসমানি সাহায্যের সঙ্গে যুক্ত রাখে। চার, কারো সাফল্যে ঈর্ষা করো না, বরং নিজের জন্য চাও। হিংসা করলে তুমি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছ, কারণ যাকে আল্লাহ দান করেছেন সে তার রিজিক হিসেবে পেয়েছে। হিংসা করলে তুমি শুধু নিজের বুক পড়াও, নিজের হৃদয় অন্ধ করে ফেলো। তোমার উচিত কারো সাফল্য দেখে ঈর্ষা না করে আল্লাহর দরবারে হাত তুলে বলা, হে আল্লাহ, ওকে আরও দাও, আর আমাকে এমন রিজিক দাও যা আমার জন্যে কল্যাণকর। কেউ যদি ভালো কিছু পায়, মনে রেখো তোমারও একটি ভাগ তৈরি হচ্ছে। তুমি শুধু চাও, বিশ্বাস করো আর দোয়া করতেই থাকো। তোমার সময় ইনশাআল্লাহ আসবে। মনে রেখো, তুমি শুধু নিজের দায়িত্ব পালন করো। সবর, দোয়া, নামাজ এবং পরের প্রতি ইমানদার মনোভাব, এগুলোই হবে তোমার হৃদয়ের ঢাল। আর মুজিজা তা আল্লাহর তরফ থেকে এমনভাবে আসবে যে সবাই বলবে, এটা কেবল আল্লাহই করতে পারেন।